আমাদের সর্বাধিক সংখ্যক ঢাকা থেকে জাতীয় নেতৃবৃন্দ এসেছেন, তাদের নাম অনেক লম্বা, একটু আগে আমাদের সম্মানিত অঞ্চল পরিচালক বলেছেন। এখানে এসেছেন আমাদের অঞ্চলের বিভিন্ন জেলার সম্মানিত জেলা আমির, সেক্রেটারি, নায়েব আমির বৃন্দ। এখানে উপস্থিত হয়েছেন আমাদের এই রংপুর বিভাগের যারা জামাত মনোনীত প্রার্থী, সেই সম্মানিত প্রার্থীরা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের জনসভার আরো এক বিশেষ আকর্ষণ, আকর্ষণের উপর আরো আকর্ষণ থাকে না, থাকে কি না? বিশেষ আকর্ষণ বাংলাদেশের ছাত্র সমাজের জনপ্রিয় সংগঠন, ছাত্র সমাজের প্রাণের সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের বিপ্লবী কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। সবাইকে আমরা মোবারকবাদ জানাই তাকবীর ধ্বনির মাধ্যমে। ভাইয়েরা আমার, আমি শুধু একটি কথাই বলি, আমরা রংপুরের মানুষ, আমাদেরকে কেন্দ্রীয় সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম আমাদের মাঝে আছেন, তিনিও আজকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আমরা সবার কাছেই জাতির এই গুরুত্বপূর্ণ ক্রান্তিকালে, গুরুত্বপূর্ণ মুহূর্তে, গুরুত্বপূর্ণ আমাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে ইনশাআল্লাহ প্রয়োজনীয় বক্তব্য শুনব, ঠিক কিনা বলেন? সেই আশা নিয়ে আপনার কষ্ট করে হলে থাকবেন, এই অনুরোধ রইল। আমি বলতে চাই একটি কথা, রংপুর অঞ্চলের লোকদেরকে বরাবরই আমাদের জাতীয় কিছু নেতা, এরা ভণ্ড এবং এরা হলো বাটপার টাইপের নেতা, আমাদেরকে মফিজ মনে করে, ঠিক কিনা বলেন? আমরা মফিজ না, আমরা মফিজ না। তার প্রমাণ হলো আমাদের কৃতি সন্তান বীর শ্রেষ্ঠ গণঅভ্যুত্থানের মহানায়ক শহীদ আবু সাঈদ প্রমাণ করেছে যে আমরা ব্রিটিশ উৎখাতে আমরাই নেতৃত্ব দিতে পারি। আবু সাঈদের শাহাদত যখন সে বলেছিল বুকের মাঝে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, গুলি করে আবু সাঈদকে স্তব্ধ করা গেলেও আবু সাঈদের বুকের ঝড় লক্ষ কোটি জনতার বুকে ঝড় টর্নেডো তুলেছিল। সেই ঝড়ে শেখ হাসিনার সিংহাসন তছনছ হয়ে ভেঙে চুরমার হয়েছে। শেখ হাসিনা পালিয়ে মোদির দেশে গেছে, ঠিক কিনা বলেন? আমরা সেই অঞ্চলের লোক যা মুক্তিযুদ্ধের সময় ক্যান্টনমেন্ট ঘেরাও করেছিলাম তীর ধনুক নিয়ে, আমরা শহীদ হয়েছি, কিন্তু তার মাঝে সাহস জুগিয়েছি, স্বাধীনতার সাহস, যে সাহসের পরে বলিয়ান হয়েই একাত্তর সালে এই অঞ্চল স্বাধীনতা অর্জন করেছিল, ঠিক কিনা বলে? কাজেই আমি বলতে চাই, এই অভ্যুত্থানের পর, দ্বিতীয় বিপ্লবের পর আজও যারা এই শহীদের যে স্বপ্ন ছিল বৈষম্যহীন সমাজ, মানবিক সমাজ, দুর্নীতিমুক্ত সমাজ, চাঁদাবাজ মুক্ত সমাজ, আজকে দখলদারি মুক্ত সমাজ, সেই স্বপ্নের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছেন তাদের পরিণতিও হাসিনার মতোই হবে। আমরা কোন চাঁদাবাজকে বাংলাদেশে আর চাঁদাবাজি করতে দেব না। আমরা কোন মাস্তানকে বাংলাদেশে মাস্তানি করতে দেব না। এই বাংলাদেশে আর ভোট চুরি করতে দেওয়া হবে না। এই বাংলাদেশে লক্ষ কোটি টাকার দুর্নীতি এবং বিদেশে পাচার করতে দেওয়া হবে না। তাই আসুন, খুনিদের বিচার করতে হবে এবং আপনি খুনিদের বিচার করতে হবে এবং সামনে প্রয়োজনীয় সংস্কার করেই আমরা নির্বাচনে যাব। রংপুরে আমরা দেখেছি এক দলের বিশেষ দলের লোক তারা আমাদের ভোট দিয়েছিল, তারা ভোট দিয়ে থেকেছিল টাকা, কামাই করেছিল অনেক টাকা, আর আমরা খেয়েছিলাম ধোকা। ঠিক কিনা বলেন? রংপুর ছিল এমপি আইন ফাঁকা। আগামী দিনে আর ধোকা খাওয়া যাবে না, বরং ধোকা বাজদের রুখতে গিয়ে এখানে ইসলামী আন্দোলনের পক্ষে, ইসলামী আন্দোলনের নেতৃত্বের পক্ষে, কোরআনের সমাজ গড়ার পক্ষে আমাদের ভোট যুদ্ধে লিপ্ত হতে হবে। আল্লাহ পাক সেই সবাইকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।